নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী ১৩ই জুলাই শনি গ্রহ মীন রাশিতে বক্রী হতে চলেছে, আর সেই সময়কালে মেষ রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন প্রভাব পড়তে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আগামী ১৩ই জুলাই ২০২৫ থেকে ২৮শে নভেম্বর ২০২৫ সাল পর্যন্ত শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকাকালীন মেষ রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য কেমন যেতে চলেছে তা আমরা এই ভিডিওতে জেনে নেব। গত ২৯শে মার্চ ২০২৫ সাল থেকে মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছে। শনির বক্রী দশায় সাড়ে সাতির প্রভাব আরও বেশি অনুভূত হতে পারে। এই সময়কালে যারা চাকরিতে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের জন্য কিছুটা অনুকূল হতে পারে, তবে কর্মক্ষেত্রে আপনারা কিছু সমস্যার সম্মুখীন হবেন এবং এই সময়কালে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং আপনারা মানসিক অবসাদে ভুগতে পারেন। বারবার চেষ্টা করেও সব কাজে ব্যর্থ হতে পারেন। শনি গ্রহের বক্রী দশায় আপনাদের পদোন্নতি আটকে যেতে পারে এবং আপনাদের সাথে আপনার সহকর্মীদের ভুল বোঝাবুঝি হতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে এই সময়কালে আপনাদের আর্থিক বিষয়ে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এই সময়কালে আপনাদের অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে এবং ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আটকে থাকা অর্থ আপনারা ফিরে পেতে পারেন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনাদের পারিবারিক অশান্তি এবং আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যক্তিগত সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই নিজেকে যতটা পারবেন শান্ত রাখার চেষ্টা করুন। শনি গ্রহের বক্রী দশা আপনাদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এই সময়কালে আপনাদের ছোটোখাটো শারীরিক অসুস্থতা লেগেই থাকবে, বিশেষ করে ত্বক সম্পর্কিত সমস্যা আপনাদের দেখা দেবে। তাই শনি গ্রহের অশুভ প্রভাব কমাতে গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন, বিশেষ করে শনিবার তাদের খাবার খেতে দিন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।